আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাংলাদেশি সিম্ফনি মোবাইলে বা সিম্ফনির যে সকল অ্যান্ড্রয়েড সিরিজ রয়েছে সেই ফোনে আপনারা কিভাবে ওটিজি সেট করবেন বা ওটিজি ব্যবহার করবেন সেটিং করে, সেই সেটিংটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো বিভিন্ন ফোনে আপনার ওটিজির কিন্তু এক একটা সেটিং থাকে, যে সেটিংসে গেলে আপনার হয়তো ওটিজি অন অফ একটা অপশন থাকে, কিন্তু সিম্ফনি ফোনগুলোতে সচরাচর এই অপশনটা থাকে না। তো এই জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো সিম্ফনি ফোনে আপনি ওটিজিটা কীভাবে ব্যবহার করবেন। তো এর জন্য আপনার কিন্তু otg cable লাগবে, এই যে এরকমও পাওয়া যায়, আবার এই যে এরকম আপনার তারওয়ালা বা ফিতাওয়ালা পাওয়া যায়। আর তার সঙ্গে আমি একটা মোটামুটি কম দামে একটা পেন ড্রাইভ নিয়েছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা চাইলে যে মাউস ইউজ করতে পারেন পেন ড্রাইভ দিয়ে, সরি ওটিজি দিয়ে। তো চলেন ভিডিওতে কথা বেশি না বাড়ে আমি মূল স্ক্রিনে চলে যাবো এখন। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন।
তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি এখন মোবাইল স্ক্রিনে একদম ডিরেক্ট চলে আসলাম। তো আমাদের প্রথম কাজটা হবে আগে আমাদের সেটিংসে যাওয়া। এই যে আপনারা দেখতেছেন সেটিংসে প্রবেশ করবেন। তো সেটিংসে সেটিংসে প্রবেশ করার পরে আপনাদের ফোনে যদি আপনারা হয়তো নতুন ফোন নিয়েছেন বা হয়তো অল্প কিছুদিন হলে ইউজ করতেছেন, আপনারা হয়তো অনেকে ডেভেলপার মোডের সঙ্গে মোডের সঙ্গে পরিচিত না, তাদেরকে আগে ডেভেলপার মোডটা ওপেন বা অন করে নিতে হবে। তার জন্য হচ্ছে আপনারা প্রথমে একটু সিস্টেমে যাবেন। সিস্টেমে গিয়ে আগে দেখবেন যে আপনাদের এখানে যে শেষে, মানে একদম শেষের উপরেরটা, ঠিক আছে, আমি আবার দেখাচ্ছি। আপনারা করবেন কি, যে সিস্টেমে যাবেন, গিয়ে দেখবেন যে শেষে একটা আছে, ঠিক তার উপরে একটা আছে ডেভেলপার অপশন। এই এই অপশনটা এখানে দেখাচ্ছে কিনা, তবে আমি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের এটা দেখাবে না। আপনি নতুন ফোন হয়ে থাকলে আপনি করবেন আবার ব্যাক করবেন, করে একদম অ্যাবাউট জেড ফিফটি ফাইভ, মানে আমার এই ফোনটার মডেল নাম্বার হচ্ছে জেড ফিফটি ফাইভ সিম্ফনির। তো আপনি একদম নিচে যাবেন, নিচে গিয়ে যে বিল্ড নাম্বার দেখতেছেন, এই বিল্ড নাম্বার আপনার টানা কয়েকবার ট্যাপ করতে থাকবেন, মানে একদম অনেক কয়েকবার ট্যাপ করবেন। তো আমার যে অলরেডি আছে তাই দেখাচ্ছে যে এটা অলরেডি ডেভেলপার মোড অন করা আছে। তো আপনারা এখানে কয়েকবার মানে টানা অন্ততপক্ষে নয় দশ বার মানে সঙ্গে সঙ্গে মানে ট্যাপ করবেন। তাহলে ট্যাপ করার পরে আপনারা যখন ব্যাক করে এই যে সিস্টেমে আসবেন, তখন দেখবেন এখানে ডেভেলপার অপশন মোডটা ওপেন হয়ে গিয়েছে। তো এটা ওপেন করার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যেয়ে দেখবেন যে এই যে দেখা আছে ইউএসবি ডিবাগিং, এই জিনিসটা কিন্তু আপনাদের অফ হওয়া থাকবে, মানে যেরকম সাদা হয়ে থাকবে। তো এই যে ডিবাগিং এর এখানে সেই যে ইউএসবি ডিবাগিং, এটাকে অন করে দিবেন। অন করে দিলে যে নিচে দেখাইতেছে এখানে ওকেতে ক্লিক করবেন। আশা করি আপনাদের কাজ শেষ হয়ে গিয়েছে, আর কিছু করতে হবে না। তো এখন আপনি করবেন কি, আপনার যে কি বলা হয় আপনাদের যে ওটিজির ওটিজির কানেকশন দেওয়ার জন্য আপনারা আপনাদের পেন ড্রাইভ বা মেমোরি কার্ডকে আপনারা কার্ড রিডারে উঠাইতে পারেন, তবে পেন ড্রাইভ থাকলে বেশি ভালো হয়। তো পেন ড্রাইভকে আপনারা আপনাদের সেই ওটিজির সঙ্গে কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনারা দেখবেন যে উপর থেকে, একদম উপর থেকে একটা সাইন দেখাবে আপনাদেরকে। এই যে দেখেন, আমি উপর থেকে নোটিফিকেশন বার অন করার সঙ্গে সঙ্গে এই যে উপরে আপনারা দেখতে পারতেছেন একটা এই যে ইউএসবির চিহ্ন। তো আমি এখান থেকে টান দেওয়ার পরে যে এখানে তীর চিহ্নের মতন আছে, এখানে ক্লিক করে আপনারা এই যে এক্সপ্লোরে ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে দেখতে পারবেন যে আপনার মেইন জিনিসটা চলে আসছে। তো এখন আপনারা এখান থেকে ব্যাক করেন। ব্যাক করার পর আপনাদের যদি এই যে গুগলের ফাইল ম্যানেজারটা থাকে, এখানে ক্লিক করলেও আপনারা এই যে নিচের দিকে গিয়ে দেখবেন যে এই যে নিচে দেখাচ্ছে যে মাস স্টোরেজ, এই এটাই কিন্তু আমার সেই ইউএসবির ফাংশন। তো যাই হোক, আমি এখান থেকে ব্যাক করলাম। তো ভিডিওটা আজকে এত বড় রাখি। তো নেক্সট কোনো ভিডিও যদি আপনাদের এই ফোনের উপর বা বিভিন্ন ফাংশনের উপর দরকার পড়ে তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আমি অনেক তাড়াহুড়ার মধ্যে এবং আমার ব্যস্ততার মধ্যে ভিডিওটা তৈরি করলাম। তো আমার কথা বলা এবং ভিডিও তৈরিতে হয়তো কিছু অসঙ্গতি বা হয়তো খাপছাড়া কিছু বিষয় থাকতে পারে, তো এটাকে ক্ষমা দৃষ্টিতে দেখার অনুরোধ করলাম। তো ভিডিও বেশি বড় না করি, আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।